আপনি কি জানেন একটি ভুল ওষুধ প্রেগনেন্সির পুরো নয় মাসের স্বপ্ন ধ্বংস করে দিতে পারে? আমি তো শুধু একটা ঠান্ডার ওষুধ খেয়েছিলাম। এই একটা লাইনেই লুকিয়ে আছে হাজারো মায়ের কান্না, অপরাধবোধ আর ভয়। প্রেগনেন্সি চলাকালীন ওষুধ খাওয়া কি আসলেই নিরাপদ? আজকের এই ভিডিওটি দেখলে আপনি শুধু উত্তরই জানবেন না, বরং আপনি বুঝবেন কখন, কিভাবে, কোন ওষুধ খাওয়া যায় আর কোনটি একেবারেই নয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে একদম স্কিপ করবেন না, কারণ শেষে থাকছে এমন একটি রিয়েল লাইফ ঘটনা যা আপনাকে বদলে দেবে ভেতর থেকে। তাহলে আসি প্রথম পয়েন্টে, ওষুধ কেন প্রেগনেন্সিতে বিপজ্জনক হতে পারে? ধরুন আপনি একটা সুন্দর বাড়ি বানাচ্ছেন, হঠাৎ কেউ ভিতরের দিকে বিষ ফেলে দিল, তখন কি হবে? ঠিক সেভাবেই আপনার গর্ভে বেড়ে ওঠা শিশুর প্রতিটি কোষ তৈরি হচ্ছে, আর আপনি যদি এমন কোনো ওষুধ খান যা ওই কোষকে ক্ষতি করে, তাহলে হতে পারে জন্মগত ত্রুটি, বুদ্ধির সমস্যা, এমনকি গর্ভপাতও। বিশেষ করে প্রথম বারো মাস, এই সময়টাতে শিশুর সব অঙ্গ গঠিত হয়, একে বলে অর্গানোজেনেসিস। এই সময় ভুল ওষুধ খাওয়া মানেই ভয়ের ঝুঁকি। ওষুধ তো দোকানেই মেলে, তাহলে কি দোকানি ডাক্তার হয়ে গেল? না, প্রেগনেন্সিতে ওষুধ মানে হবে সেটা একজন এক্সপার্ট গাইডেন্স। এরপরে আসি দ্বিতীয় পয়েন্টে, কোন ধরনের ওষুধ ঝুঁকিপূর্ণ। এখানে একটি গল্প বলি রুবিনার। রুবিনা হলো টোয়েন্টি ফোর বছর বয়সী এক হবু মা। একদিন মাথা ব্যথা হলে পুরনো সেই পেনকিলারই খেয়ে নিল, কিন্তু ফলাফল শিশুর লিভার বিকল। অ্যাসপিরিন, আইবুপ্রোফেন, এমন কিছু অ্যান্টিবায়োটিক, এগুলো সাধারণ সময়ে খাওয়ার আগেও ভাবতে হয়, আর প্রেগনেন্সিতে তো আরও সাবধানতা জরুরি। কিছু ওষুধ আবার শিশুর মস্তিষ্কে সরাসরি প্রভাব ফেলতে পারে, এগুলোকে বলে টেরাটোজেনিক ড্রাগস, মানে এমন ওষুধ যা শিশুর অঙ্গ গঠন বা মানসিক বিকাশে বাধা দেয়। তাহলে কি সব ওষুধ বন্ধ করে দেব? না না, ভিডিও এখানেই বন্ধ করলে কিন্তু আপনি বড় ভুল করবেন, কারণ পরের অংশে বলছি কোন ওষুধ নিরাপদ এবং কিভাবে ওষুধ খেতে হবে। তাহলে আসি তৃতীয় পয়েন্টে, কোন ওষুধগুলো নিরাপদ বলে বিবেচিত। সব ওষুধই খারাপ না, কিছু ওষুধ আছে যেগুলোকে বলা হয় ক্যাটাগরি এ বা বি ড্রাগস। এগুলো বহু গবেষণায় প্রমাণিত হয়েছে নিরাপদ।
এক্সাম্পল ধরে নিন প্যারাসিটামল, যেটি জ্বর কিংবা ব্যথার জন্য, কিছু অ্যান্টাসিড যেটা অম্বলের জন্য, আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এবং প্রেসক্রিপশনে থাকা কিছু অ্যান্টিবায়োটিক। কিন্তু শর্ত একটাই, সব কিছু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। তাহলে কিভাবে বুঝবেন আপনার ওষুধ নিরাপদ কিনা? চলুন পরের পয়েন্টে দেখি কিভাবে বুঝবেন ওষুধ খাওয়ার সময় সতর্ক থাকার উপায়। চতুর্থ পয়েন্ট, ওষুধ খাওয়ার আগে যেসব প্রশ্ন নিজের কাছে করবেন। তো প্রথম প্রশ্ন হলো, এই ওষুধ আমি চিকিৎসকের পরামর্শে নিচ্ছি তো? দ্বিতীয় প্রশ্ন, এর কি কোনো সাইড ইফেক্ট যেটা শিশুর উপর পড়তে পারে? তৃতীয় প্রশ্ন, এই ওষুধের কোনো বিকল্প আছে কি? একজন সচেতন মা হওয়ার মানে শুধু খাবার বা ব্যায়ামই নয়, ওষুধ খাওয়ার সময়ও বিচার বিশ্লেষণ করাটা খুবই জরুরি। এবারে আসি পঞ্চম পয়েন্টে, গর্ভাবস্থায় জরুরি অবস্থায় কি করবেন? একটা বাস্তব গল্প বলি। সুমি আট মাসের গর্ভবতী, হঠাৎ করে ইনফেকশন হয়ে জ্বর উঠল হান্ড্রেড টু ডিগ্রি ফারেনহাইট। রাতে ক্লিনিক বন্ধ, তিনি নিজেই পুরনো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেললেন। পরের দিন শিশুর নড়াচড়া কমে গেল, হসপিটালে ভর্তি, ইঞ্জেকশন ও ভয়ঙ্কর ট্রমা। এখানে শেখার বিষয় একটাই হলো যে যে কোনো জরুরি অবস্থায় আগে ডাক্তারের সঙ্গে ফোনে যোগাযোগ করুন। তো শেখার বিষয় একটাই হলো, আজকের দিনে টেলিমেডিসিন আছে, ভিডিও কলও আছে, দয়া করে ঝুঁকি নেবেন না। শেষ কথায় শেষ না দেখে যাবেন না। সবশেষে বলবো, প্রেগনেন্সি মানে শুধু একটা নতুন প্রাণ নয়, এক নতুন ভবিষ্যৎ। একটা ভুল ওষুধ আপনার সব স্বপ্ন ছিনিয়ে নিতে পারে, আবার একটি সঠিক সিদ্ধান্ত পারে আপনাকে সুরক্ষিত রাখতে। তাই ওষুধ খেতে ভয় না করে জ্ঞান নিয়ে খান। ভয় এলে চিকিৎসকের দরজায় কড়া নাড়ুন, গুগলে নয়। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ঘরোয়া কোন কোন খাবার ওষুধের মতো কাজ করে, যেটা আপনার প্রেগনেন্সিকে আরও সুস্থ করে তুলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং মনে রাখবেন, আপনি যত সচেতন আপনার সন্তান ততটাই নিরাপদ। কমেন্টে লিখুন, আপনি কি কখনো প্রেগনেন্সিতে কোনো ওষুধ নিয়ে দ্বিধায় পড়েছেন? সাবস্ক্রাইব করুন হেলথ টিপস বাই Anamika, কারণ স্বাস্থ্যই ভবিষ্যৎ। ধন্যবাদ।